আমি পারফেসাম আরও সিদ্দিকী বন্ধাত্ব টেস্টিউব বেবি বিশেষভাজ্ঞ চিফ কনসালটেন্ট থাকা ফার্ট রিট সেন্টার আজকে আমরা কথা বলবো ল্যাপারস্কোপি নিয়ে ল্যাপ্রস্কোপি কি এবং বন্ধাত্বের চিকিৎসায় ল্যাপোস্কোপির ভূমিকাটি ল্যাপোস্কোপির একটা অপারেশন আমরা ডাক্তারি পরিবেশে এটাকে বলি মিনিমালি ইম্ব্রেসিড সার্জারি এখানে আমরা কি করি সাধারণত রুগীদের পেটটা কুরকুরি না কেটে পেটের কিনতে ছিদ্র করে একটি ক্যামেরা এবং অন্যান্য যন্ত্রাংশ প্রবেশের মাধ্যমে দেখার চেষ্টা করে থাকি যে বন্ধাত্মর কোনো কারণ নির্ণয় করা যায় কিনা অথবা এগুলোর সমাধান করা যায় কেউ তাহলে ল্যাপটস্টোপে আমরা পক্ষ পখন সাহর্ক করে থাকি যখন আমি আমরা দেখছি যে মেয়েটির অনেকদিন ধরে বাচ্চা হচ্ছে না যখন আমরা দেখছি যে মেয়েটিকে অনেকবার ওষুধ দেওয়া হয়েছে পরিণত ডিব্বাণ তৈরি হয়েছে তার হাজব্যান্ডের বীর্য পরীক্ষা বা সিমেল নেসেসে রিপোর্ট ভালো স্বামী স্ত্রী একসাথে অনেক দিন আছেন বাট তারপরও তার বাচ্চা লাভে ব্যর্থ হচ্ছেন তখন তার টিমগুলো ভালো আছে কিনা বাধ্যে আনুষঙ্গিক অন্য কোনো সমস্যা আছে কিনা বোঝার জন্য আমার ল্যাপ্রোস্কোপিক সহায়তা নিয়ে থাকি যখন আমরা দেখি একটি পেশেন্টের হয়তো আগে অনেকটা প্রেগন্যাসি ছিল এবং সেটার জন্য কোনো অপারেশন করা হয়েছে কোন মায়ামে ছিল যার কারণে এটি করা হয়েছে এবং তারপরে টিউব সম্পর্ক ঠিক আছে কিনা কোনো পাশে টিউব বন্ধ হয়ে গেল কিনা অন্য পাশে টিউবটা কার্যকর আছে কিনা এগুলো দেখার জন্য আমরা অনেক সময় ল্যাপ্রোস্কোপি করে থাকি অনেক সময় দেখা যায় কোনো কোনো পেশার একটা হিস্টোরোসাফিওগ্রাফি বাই টেক্স ট্রেনি আমাদের কাছে অলরেডি এসেছে যে এক্সটাতে দেখা যাচ্ছে তার এক মা একাধিক টিউব বন্ধ হচ্ছে সেসব ক্ষেত্রেও কিন্তু আমরা ল্যাপ্রোস্কোপি করে দেখি যে আসলেই কথ্যটি ঠিক কিনা বা কিছু করা যায় কিনা ল্যাপ্রোস্কোপির মূলত দুইটা ভাগ একটা হচ্ছে দায়ের মস্তি অর্থাৎ আমরা কেবলমাত্র সমস্যাটি নিরূপণ করার চেষ্টা করবো কিন্তু ল্যাপ্রোস্কোপির একটা গ্রেট অ্যাডভান্টেজ বা বড় ধরনের সুবিধা হচ্ছে এটা অপারেটিভ কোনো ইন্টারভেনশন অর্থাৎ সমস্যা থাকলে অনেক ক্ষেত্রে এই সমস্যাগুলোর সমাধান আমরা একই সাথে করার চেষ্টা করে দেখতে পারি এবং অনেক ক্ষেত্রে করা সম্ভব হয় যেমন ধরেন যদি আমরা মনে করে থাকি অনেকদিন ধরে বাচ্চা হচ্ছেন অনেক অনেকদিন ধরে বুঝে ইন্ডাকশনের পরেও মেয়েটি সন্তানভাবে ব্যর্থ হচ্ছে তাদের অনেক ক্ষেত্রে ল্যাপ্রোস্কোপির সাথে ওভার অ্যান্ড ড্রিলিং করার সুযোগ আমাদেরকে ল্যাপ্রোস্কোপি দেয় যদি দেখা যায় মেয়েটি চকলেট সিস্ট আছে অনেকদিন ধরে বাচ্চা হচ্ছে না তখন আমরা ল্যাপ্রোস্কোপি করে চেষ্টা করে থাকি চকলেট সিস্টটা যতটুকু সম্ভব ফেলে দেওয়া রিমুভ করা ও একই সাথে টিউব ওভারের সম্পর্কটা রেস্টোর করার অথবা পুনরুদ্ধার করা যাতে মেয়েটি প্রেগনেন্সি হয় যখন আমরা দেখছি তার বা অন্য কোনো সমস্যা আছে অন্য কোনো সিস্ট আছে যার জন্য আমাকে তাকে ল্যাপোস্কোপি করতে হতে পারে সিস্টেম মুভ করার জন্য যখন আমরা দেখছি যে এক ব্যাগ এক টিউব বন্ধ আছে তাদের ক্ষেত্রে আমরা অনেক সময় ল্যাপোস্কোপি করে চেষ্টা করে দেখি যে টিউবগুলো খোলা যায় কিনা ল্যাপ্রোস্কোপি পরে মাইন্ডলিভ যে সম্পূর্ণ চিকিৎসা ধরুন বা পরবর্তী চিকিৎসা ধাপ সম্পূর্ণ চেঞ্জ হতে যেতে পারে আমরা যদি দেখি সমস্যাগুলো সমাধান করা গেছে তাহলে এক ধরনের চিকিৎসা আমরা ফেরত যাব যদি দেখা যায় যে কিছু সমস্যা ধরা পড়েছে যেগুলো সব সময় সম্ভব হয় না সম্পূর্ণভাবে নিরাময় করার বা সমাধান করার সেক্ষেত্রে চিকিৎসার ধাপ চেঞ্জ হয়ে যেতে পারে ল্যাপ্রোস্কোপি অসুবিধা কি আছে আছে ল্যাপ্রোস্কোপি তো সাধারণত টাইসিসের দিতে হয় যার কারণে কিছু কিছু রোগী সব পান বা ইত্যাদি করেন ল্যাপ্রোস্কোপির খরচও তুলনামূলকভাবে অন্যান্য একটা গ্রেট অ্যাডভান্টেজ হচ্ছে পুরো বন ভালোভাবে দেখতে পারেন সমস্যাগুলো নিরূপণ করতে পারে এবং অনেক ক্ষেত্রে সমাধান করে দিয়ে আসতে পারে ফলে ল্যাপ্রোস্কোপি কিন্তু ইনফার্টি ডুবিতে প্রেগনাসিলে যথেষ্ট খারাপ সুতরাং আপনাদের যাদের প্রয়োজন হবে তারা ভয় না করে নীতি থায় ল্যাপ্রোস্কোপির জন্য একজন বিশেষজ্ঞ চিকিৎসক চয়েস করে এগিয়ে আসুন আমার ফারণ আপনারা অনেকেই এই পদ্ধতিতে লাভবান করতে পারেন ধন্যবাদ